মানুষের জীবনের সবচেয়ে পরিচিত শব্দ হলো তার নাম। প্রত্যেক মানুষের কাছেই তার সুন্দর নামটি হীরার চেয়ে দামি। কিন্তু আমাদের সমাজে একে অন্যকে উপহাস করে নাম বিকৃত করে ডাকার প্রবণতা রয়েছে, আর বেশিরভাগ ক্ষেত্রেই এর শিকার হন নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ। নাম বিকৃত করার প্রবণতা ত্যাগ করে শ্রমজীবী মানুষকে সম্মান দেখাতে তাদের পরাণ নামে ডাকার আহ্বান জানিয়েছেন আমেরিকান প্রবাসীদের স্বেচ্ছাসেবী সংগঠন ভিনগোলার্ধ।
ভিনগোলার্ধ আমেরিকান প্রবাসীদের একটি সামাজিক সংগঠন। সংগঠনটি বিভিন্ন জেলা উপজেলায় কাজ করছে। আমাদের মে দিবস উপলক্ষে আমরা একটা আহ্বান নিয়ে এসেছি, সেটা হচ্ছে পরাণ। পরাণ হচ্ছে যারা আমরা কুলি মজুর শ্রমিকদের বিভিন্ন নামে ডাকি, আমরা সেই সব শ্রমিকদের একটা সুন্দর একটা নাম দিতে চেয়েছিলাম। তো সেই নামের পরিপ্রেক্ষিতে এসেছে পরাণ। আমরা সবাইকে আহ্বান জানাবো, যারা ধানের গদিতে ইট কলায় এবং কুলির কাজ করে তাদের সবাইকে আপনার পরাণ বলে রাখবেন। এটা ভিনগোলাদের আহ্বান।
শুধু তাই নয়, শ্রমজীবী মানুষদের পরাণ নামে ডাকার জন্য ময়মনসিংহের গৌরীপুর পৌর শহরে 2 দিনব্যাপী প্রচারণাও চালিয়েছেন সংগঠনের স্বেচ্ছাসেবীরা। বুধবার সকালে গৌরীপুর পৌর শহরের ধানমহল এলাকায় পরাণ নামযুক্ত টি শার্ট বিতরণ করে প্রচারণার কাজ শুরু করেন সংগঠনটি। এরপর সংগঠনের স্বেচ্ছাসেবীরা শহরের হাটবাজার, অলি গলি, ব্যবসা প্রতিষ্ঠান ঘুরে ঘুরে পরাণ নামযুক্ত টি শার্ট বিতরণ করেন শ্রমজীবী মানুষদের মাঝে।
ভিনগুলারদের কল্যাণের পথে সহযোগী সংগঠনে শ্রমজীবী মানুষ যে আজকে সভ্যতা তৈরি করেছে, সেই সভ্যতা তাদের অবদান, তাদেরকে আমরা পরাণ নাম ডাকলে এটা একটা ভিন্ন রকম এবং তাদেরকে একটা মূল্যায়ন করা হবে, সেই মূল্যায়নটা তাদের করা প্রয়োজন। এই সভ্যতা সৃষ্টির মূলে তাদের শ্রমজীবী মানুষের অবদান অনস্বীকার্য।
2 দিনব্যাপী প্রচারণায় 5 শতাধিক টি শার্ট বিতরণ করা হয়। অপ্রত্যাশিতভাবে টি শার্ট উপহার পেয়ে হাসি ফুটে ওঠে শ্রমজীবী মানুষদের মুখে।
আমরা হোটেলের কাজ করি, আমরা অনেক অনেক নাম ধরে থাকে, অত পড়ার নাম তো বুঝলি সেটা পরে পড়ার নামটা আমাদের পছন্দ হয়েছে।
আমি একজনের হোটেলের শ্রমিক। তো আমরা অনেক সময় কাজ করি, কাজ করার মধ্যে দেখা গেছে অনেকজনে অনেক নামে ডাকে, যেমন আমার মাথায় টুপি আছে, অনেকজনে মুন্সি করে ডাকে। তো এই যে একটা গুঞ্জি এনে আর কি পরাণ করে নামটা লেখা, এনে দেখা গেছে আমরা 6 জন স্টাফ আছি, সকলকেই দেওয়া হয়েছে গুঞ্জি। তো এই পরাণ নামে আর কি সকলকেই ডাকা হবে। তো পরাণ নামটা কিন্তু আসলে সুন্দর। গুঞ্জি আপনার গুঞ্জির মধ্যে লেখা, পিছন দিয়েও লেখা আছে। তো পরাণ নামে ডাকলে মানে সবাইকে ডাকলো আর কি, 6 জন আছি, 6 জনকে পরাণ নামে ডাকলে মানে কোনো ঝামেলা নাই।
সংগঠনের স্বেচ্ছাসেবীরা জানান, পরাণ মানে আত্মা। পরাণ নামে শ্রমজীবী মানুষদের ডাকলে একে অপরের মাঝে আত্মার সম্পর্ক তৈরি হবে।
আমরা তো শ্রমজীবী শ্রমিক, অনেকে অনেকভাবে ডাকে, কিন্তু পরাণ বললে যদি আমরা শ্রমিকরা পরাণ বলে ডাকে তাহলে অনেক ভালো। পরাণ নামটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
গেঞ্জিটাও সুন্দর আছে, পরার নামটাও সুন্দর আছে, ওইটাও গরমের মধ্যে মজা পাইতেছি।
স্থানীয় সচেতন মহল বলছেন, স্বেচ্ছাসেবী সংগঠন ভিনগোলারদের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। শ্রমজীবী মানুষদের সম্মান দেখালে সমাজে উঁচু নিচু বিভাজন থাকবে না।